হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। Maria lifestyle and cooking channel আপনাদের স্বাগত। আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। এটা মাসমিরা যখন যেদিন মাসমিরা আমরা চলে যাবে ওই দিনকার করা। ওই দিন সকাল থেকে আমি কি কি কাজ করলাম, মেহমানদের জন্য সকাল দুপুর রাত্রে কি কি খাওয়াইলাম সেগুলো শেয়ার করব আজকে আপনাদের মাঝে। খুব সকালে ঘুম থেকে উঠে কোনো কাজ করিনি, কারণ মাসমিনা আম্মু চলে যাবে, একটু কাজ বেশি। এখানে আমি রুটি ভাজি, আলু ভাজি, রুটি, তারপরে ডিম, চা এগুলো মেহমানদেরকে দিয়েছি, আমরাও খেয়েছি। তা আমি প্রথমে সকালে উঠে আলুগুলো কুচি কুচি করে কেটে ভাজিটা দিয়ে দিলাম। আলু ভাজি তো হতে বেশি একটা সময় লাগে না, তাই জন্য আমি কি করছি, আলু ভাজি যদি আমার হয়ে যায় আগে তাহলে তো আমি তাড়াতাড়ি চাটা আবার দিতে পারবো। আর আরেক চুলায় আমি দিয়ে দিচ্ছি রুটি সেকার জন্য। আমি ওনাদেরকে একদিনে রুটি খাওয়াইছি, রুটি বেশি দিন খাওয়াইনি, কারণ রুটি তো সব সময় খেতে পারে বাড়িতে, আর পরোটা তো একটু ঝামেলা, সব সময় করে না, খায় না, এই জন্য আমি বেশি পরোটাই খাওয়াইছি ওনাদেরকে। তা আমি নাস্তা দিয়ে দিয়ে টেবিলের উপরে সব কিছু দিয়ে দিয়েছি। মা 5 কেজি গরু মাংস এনেছে, আমি 2 ভাগ করেছি, কারণ মাসমির আব্বুর জন্য আবারই মাংস রান্না করে দিয়েছি, বাড়িতে গিয়ে ওনারা কি খাবে এজন্য। তো এর মধ্যে আমি দুপুরের জন্য মাছের পেটি ভুনা করছি। মাসমির জামাই ওই দিন আবার বাসায় ছিল না, ওনার বন্ধুদের কাছে গেছে কোন জায়গায় জানি। তো উনি দুপুরে না খাওয়া, তো আমি আর দুপুরে বেশি ঝামেলার কিছু করিনি, শুধু মাছের পেটি ভুনা করছি আর এই যে মুরগির মাংসটা ভুনা করে নিয়েছি, এই দুইটা দিয়ে আমরা খেয়ে নিয়েছি সবাই। পরে বিকেল থেকে আমি আবার কাজ শুরু করে দিয়েছি। বিকালে একটু আমার কাজের চাপটা বেশি ছিল, কারণ আমি হালিম করছি। হালিম একটু আমার ঝামেলা হয় করতে বাসায়, কারণ আমি এক্সট্রা ডাউল সিদ্ধ করি, সেগুলোকে ব্লান্ডার করে তারপরে আয়রার বাবা হালিম রান্না করে। আয়রার বাবা ওই যে যেটা প্যাকেটের ওটা দিয়ে সরাসরি হালিম রান্না করে না, প্যাকেটের যেটা ওটা দিয়ে যদি সরাসরি হালিমটা রান্না করা হয় তাহলে তেমন একটা মজা হয় না। তো এখানে আমি 3 পদের ডাল, মুগ ডাল, মশার ডাল, বুটের ডাল রে ভালো করে ধুয়ে সিদ্ধতে দিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে আমি ব্লান্ডার করব। আর এদিকে যে প্যাকেটটা, ওই প্যাকেটটাকে আমি খুলে প্রথমে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি অনেকক্ষণ, কারণ এটাতে বেশি গম থাকে, ডালের পরিমাণ খুব কমই থাকে। ডাল যদি বেশি না হয় তাহলে হালিম ভালো লাগে না, এর জন্য আয়রা বাবা সবসময় এক্সট্রা ডাল দিয়ে হালিম রান্না করে প্যাকেটটা দিয়ে। তা আমি এর জন্য মানে উনি কাজ করলে কি হবে, আমি ওনার ধারে কাছে থাকি, ওনাকে যতটুকু পারি হেল্প করি।
আর আয়রার বাবা একটু মশলা বেশি খায় বরাবর। আয়রার বাবার তরকারিটা খুবই মজা হয়, যে কোনো জিনিস রান্না করলে অনেক মজা হয়। তো ওনাকে আমি যখন অবসর থাকে, মেহমান আসলে আমি দিয়ে দিই রান্না করার জন্য, কারণ অনেক কাজ তো আমি একা হাতে পারি না। মা তো বাসার কাটাকুটার কাজ করে, বাসা গুছানো মোছা এগুলো করে, মেহমান আসলে তো একটু কাজ বেশি পড়ে। এজন্য আয়রার বাবা আমাকে যথেষ্ট হেল্প করে মেহমান আসলে। আর কিছু কিছু জিনিস আয়রার বাবার হাতের খেতে খুবই ভালো লাগে, হালিম, কাচ্চি বিরিয়ানি, তারপরে তেহারি, এগুলো খুবই মজা হয় আয়রার বাবার হাতের। এজন্য আমি মাঝে মাঝে ওনাকে বলি যে মেহমান আসছে, তুমি একটু করে দাও, আমি তোমার সাথে থাকবো। তো এখানে প্রথম হালিম করে সবাইকে খাইয়ে দিয়ে তারপরে মুরগির মাংস দিয়ে, মুরগির মাংস রিয়াটা কক মুরগি দিয়ে আমি রোস্ট করেছি, তারপরে আবার গরু মাংস ভুনা করছি। মাসমির মা যাওয়ার সময় এগুলো দিয়ে দিয়েছি। মাসমির বাবা আবার বাড়িতে ছিল একা, তো ওরা গিয়ে কি খাবে, এজন্য রান্না করবে তারপরে খাবে, একটু কষ্ট হয়ে যাবে। এজন্য আমার মা সবসময় ওরা যাওয়ার সময় রান্না করে দিয়ে দেয় আর কি। মা তো বুঝেন মায়ের মন কেমন। আর এখানে আমি নারকেল নিয়েছি, নারকেলটাকে ব্লান্ডার করে আমি চিপিয়ে দুধ বের করে দিব, নারকেলের দুধ। আর বাবা আবারই মুরগির রোস্টের সাথে নারকেলের দুধ, বাদাম বাটা এগুলা দেয়। তা উনি হালিম রান্না করতেছে চুলা দিয়ে, আর এদিকে নিচে দিয়ে আমি বাদাম, তারপরে নারকেল, মানে যা জয়ফল, জয়ত্রী এগুলো আমি ওনাকে করে দিয়েছি। উনি আস্তে আস্তে সবগুলো করতেছে, ওনাকে একটু হেল্প না করলে আবার উনি পারে না। মহিলার কাজ যতই পুরুষও করুক না কেন ওনাদেরকে একটু হেল্প করতে হয়। তা আমি এখানে সব কিছু নিচে দিয়ে করতেছি, উনি উপরে দিয়ে হালিমটা রান্নাটা প্রায় শেষ হয়েছে। এই যে ব্লান্ডার করা ডাল, মশলার প্যাকেট, তারপর প্যাকেটের ডাল সব কিছু একসাথে দিয়ে দিয়েছে। দিয়ে এখন গরম পানি দিয়ে এগুলো সিদ্ধ করে নিবে। হালিমটা হয়ে গেছে, পাশের চুলা দিয়ে এখন আপনার বেরেস্তাটা দিয়ে দিলে হালিমটা হয়ে যাবে। হালিম হয়ে যাওয়ার পরে সবাইকে আবার উনি আবার দ্রুত বেড়ে দিতে পারে, দ্রুত সবাইকে খাওয়াইতে পারে। ওনার পরিবেশনটা খুব সুন্দর হয়। আমার আবার করলে আস্তে আস্তে হয়, আমার মেয়ে বারবার আমার কাছে আসে জ্বালায়, এজন্য আমার খুব দেরি হয়। উনি আবার মাশাআল্লাহ 1 ঘন্টার মধ্যে প্রায় 100-150 মানুষ খাওয়াইতে পারবে, এরকম ওনার অভিজ্ঞতা আছে। তো এখানে উনি প্রথম আগে বাটিগুলো গুনে নিতেছে, কয়জন মানুষ কয়টা বাটি, সবাইকে সমানভাবে দিয়ে যাচ্ছে। আর বাবা আবার এই যে পরিমাণে জিনিস নেয়, একজন বেশিও খেতে পারবে না, আবার একজনের কমও হবে না, পুরো আপনার সবাই সমানভাবে খেতে পারবে। উনি এমনভাবে আয়োজন করে। তা এখন পর্যন্ত ওনার আয়োজনে কখনো কোনো মানুষ না খেয়ে যেতে পারেনি, সবার জন্য সমান হয়েছে। আবার কোনো খাবার থাকেও না, মেহমান যতটুকু আসছে যতটা করছে ততটাই।
আমার মেয়ে আবার এইদিকে বাবার কাছে বাটি নিয়ে বসে রয়েছে ওরে দেওয়ার জন্য। ও কি আর খেতে পারবে? ও তো খেতে পারবে না, ও শুধু দুষ্টামি করবে। ও অনেক খুশির মধ্যে ছিল, ওর খালা আসছে, তারপরে খালাতো বোন মাসমির জামাইয়ের জন্য। আমার মেয়ে আবার খুব পাগল, মাসমির জামাই অনেক আদর করছে আমার মেয়েকে, আমার মেয়ে ওনার জন্য অনেক পাগল ছিল। তো এখান দিয়ে আমাদের হালিম খাওয়া শেষ। হালিম টালিম খেয়ে এখানে চলে এসেছি। এই যে আয়রা বাবা দুই চুলা দিয়ে দুইটা দিয়ে দিয়েছি। একটু তাড়াহুড়া করতেছি, কারণ এগুলো ঠান্ডা করে ডিপ করতে হয়েছে, কারণ মাসমির মারা পরের দিন চলে গেছে, এই জন্য এক রাত্রের মধ্যে ডিপ করা লাগছে। আর বাবা আবার রোস্ট যখন করে কখনো মুরগিকে ভাজে না, উনি মুরগি ভাজা পছন্দ করে না, উনি এভাবে রোস্ট করে। এই রোস্টের ঝোলটা এত পরিমাণ মজা হয়েছে, মানে মাংস থেকে রোস্টটা বেশি মজা হয়েছে এমন। তা আমি এখানে 16 পিস মুরগি নিয়েছি আর 3 কেজি গরুর মাংস নিয়েছি, ওনাদেরকে দিয়ে দিব, আর বাকিগুলো আমরা রাত্রে খাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে পারেন। তো এখানে রোস্ট হয়ে যাবে আর গরু মাংস হয়ে যাবে। আজকে আর তেমন কোনো কাজ নেই, তেমন কোনো কাজ করতে হবে না, কারণ মুরগির মাংস আর গরুর মাংস দিয়েও রাত্রে সবাই খাবে। মাসমিদের বাটির মধ্যে রাখার পরে যতটা থাকবে আমাদের হয়ে গেছে, বেশি একটা লাগেনি, কারণ মাসমির বাবা তো বাড়িতে, আমার মা বলছে জামাইয়ের জন্য রান্না করে দেওয়ার জন্য। আরও দিতে পারতাম কিন্তু সময় স্বল্পতার কারণে পারিনি। উষ্মিকে আবার ডাক্তার দেখিয়ে দিয়েছি, এই জন্য টাইম বেশি একটা পাইনি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।